তুলসী তলা থেকে এক চিমটে মাটি নিয়ে করুন এই ছোট্ট কাজটি। সনাতন ধর্মে জৈষ্ঠ্য মাসকে অত্যন্তই গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয় এবং এই মাসে অনেক ব্রত ও উৎসব পালন করা হয়ে থাকে। এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে জৈষ্ঠ্য মাসে ভগবান বিষ্ণু এবং তাঁর চরণ থেকে নির্গত মা গঙ্গার পুজো করা হয়ে থাকে। এর পাশাপাশি জৈষ্ঠ্য মাসে যে সমস্ত মঙ্গলবার পড়ে তার বিশেষ গুরুত্ব রয়েছে এবং মঙ্গলবারে হনুমানের নামে ব্রত রাখা উচিত। এর দ্বারা সমস্ত মনস্কামনা পূরণ হয়। তাই আমাদের হিন্দু ধর্মে জৈষ্ঠ্য মাস অর্থাৎ জৈষ্ঠ্য মাসকে অত্যন্তই বিশেষ বলে মনে করা হয়ে থাকে। এই মাসে পালন করা সমস্ত ব্রত এবং উৎসব সেই ব্যক্তির জীবনে দারুণ ফললাভ দিয়ে থাকে। এছাড়াও বলা হয়ে থাকে যে জৈষ্ঠ্য মাসে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন এবং এই দিনটি গঙ্গা দশেরা নামে পরিচিত। এছাড়াও ভগবান শনিদেবও জৈষ্ঠ্য মাসে জন্মগ্রহণ করেছিলেন। এই সব কারণে আমাদের হিন্দু ধর্মে জৈষ্ঠ্য মাসকে অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ মাস বলে মনে করা হয় এবং এই মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনি যদি এই মাস চলাকালীন কিছু কাজকর্ম করে থাকেন তাহলে তা আপনার জীবনে অত্যন্তই ভালো ফললাভ এনে দেবে। আমরা জীবনে প্রত্যেকেই সর্বদাই ভালো কাজ করতে চাই, কারণ আমরা পূর্ণতা অর্জন করতে চাই। তাই বলা হচ্ছে জৈষ্ঠ্য মাস চলাকালীন আপনি যদি এই সব ক্রিয়াকর্ম করে থাকেন আপনার জীবনে দারুণ ফললাভ মিলবে। জৈষ্ঠ্য মাসে জল দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। তাই বলা হচ্ছে এই মাসে আপনি আপনার বাড়ির ছাদে কিংবা বাগানে পাখিদের জন্য একটি পাত্রে জল ভর্তি করে রাখতে পারেন। পশু পাখিও প্রকৃতির অমূল্য উপহার এবং জ্যোতিষশাস্ত্রে এর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রকৃতপক্ষে সনাতন ধর্মে প্রত্যেক দেবদেবীরই কিছু না কিছু বাহন আছে এবং এই বাহনগুলি হল পশু বা পাখি। জৈষ্ঠ্য মাসে পশু পাখিকে জল দেওয়া অত্যন্তই পুণ্যের কাজ। এতে ভগবান সন্তুষ্ট হন।
এছাড়াও তাঁদের বিশেষ আশীর্বাদ মেলে। জ্যৈষ্ঠ মাসে অসহায় কোনো দরিদ্র ভিক্ষুক বা খেতে না পাওয়া মানুষকে জল, গুড়, তিল ইত্যাদি দান করে ভগবান শ্রী হরি বিষ্ণু প্রসন্ন হন। এছাড়াও কেউ কেউ আবার পিতৃদোষ এবং সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারেন। তাই আপনারা এই মাসে জল দানের বিশেষ গুরুত্ব রয়েছে। আপনি এইভাবে জল দান করে নিজের জীবনের পূর্ণতা অর্জন করতে পারেন। যাই হোক, আশা করি আপনারা এই জ্যৈষ্ঠ মাসের মাহাত্ম্য বুঝতে পেরেছেন। এবার দেখে নেব, আপনি যদি এই মাসের শেষ বৃহস্পতিবারে তুলসীতলায় এই কাজটি করে থাকেন তাহলে আপনার জীবনে দারুণ ফল লাভ মিলবে। তুলসী গাছকে আমাদের হিন্দু ধর্মে ঈশ্বরের গাছ হিসেবে ধরা হয়ে থাকে। কথায় আছে, নিয়মিত তুলসী গাছে জল দান করলে সেই ব্যক্তির জীবনের অভাব অনটন দূর হয়ে যায়। শাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছ রাখা ভীষণ শুভ, তাই বাড়িতে তুলসী গাছ প্রত্যেকেই রাখবেন এবং নিয়মিত তুলসী মাতার আরাধনা করবেন। কারণ অনেক বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, তা সত্ত্বেও তুলসী মাতার নিয়মিত আরাধনা করেন না। এটা করা একদমই অনুচিত। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে আপনারা নিয়মিত তুলসী মাতার আরাধনা করবেন। এই গাছকে সর্বদাই ঈশান কোণে, অর্থাৎ আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে এই গাছকে রাখবেন, যা বাস্তুর জন্য খুবই শুভ। এই তুলসী গাছের গোড়ার মাটি দিয়ে আপনি আপনার জীবনের দারুণ একটি কাজ করতে পারেন। এই কাজটি করলে আপনার সংসারের অর্থনৈতিক অভাব অনটন একেবারেই দূর হয়ে যাবে চিরদিনের জন্য। আপনি যদি দেখেন যে আপনার জীবনে আর্থিক সমস্যা চলছে, দারিদ্রতায় ভুগছেন, ধার দেনায় ডুবে গেছেন, এছাড়াও পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের সাফল্য পাচ্ছেন না, এই রকম যদি আপনার জীবনে ঘটতে থাকে তাহলে অবশ্যই আপনারা এই কাজটি করে দেখুন। তুলসী গাছের গোড়া থেকে সামান্য একটু মাটি নিয়ে এই কাজটি করতে পারলেই আপনি আপনার হারিয়ে যাওয়া সৌভাগ্য ফিরে পাবেন।
তাই যারা আজ চরম দুঃখ, কষ্টে ও বিপদে আছেন, একবার হলেও এই কাজটি করে দেখুন। এই গাছ যেমন আমাদের জীবনে বিশেষ ভূমিকা পালন করে থাকে, আর এই গাছের টোটকা উপাচারও আমাদের জীবনে দারুণ ফল এনে দেয়। তাই বাড়িতে তুলসী গাছ থাকলে অবশ্যই তুলসী মাতার আরাধনা করুন। জৈষ্ঠ্য মাসের শেষ বৃহস্পতিবারে আপনাকে যে কাজটি করতে হবে, তবে তার আগে বলে রাখি, আপনি যখন এই কাজটি করবেন অবশ্যই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর আপনি তুলসী গাছে হাত দেবেন, তুলসী পাতাকে স্পর্শ করবেন। কখনোই বা কোনোভাবেই অপবিত্র হাতে তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতা তুলবেন না, এতে আপনার জীবনে চরম ক্ষতি হবে। তাই এই দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক মনে এক ধ্যানে তুলসী মাতাকে স্মরণ করে এই কাজটি করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই দারুণ ফল লাভ পাবেন। তুলসী গাছের গোড়া থেকে সামান্য একটু মাটি নিতে হবে। এরপর সেই মাটি একটি সাদা কাপড়ের মধ্যে আপনি মুড়ে ফেলুন। আপনি যে কাপড়টি নেবেন অবশ্যই যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনোভাবেই ছেঁড়া ফাটা কাপড় একদমই নেবেন না। এরপর আপনার যেখানে প্রতিষ্ঠিত দেবদেবী রয়েছেন, ঠাকুরঘর আছে, সেখানে এই কাপড়টিকে চুপচাপ রেখে দেবেন এবং প্রতিদিন আপনি যেভাবে আপনার আরাধ্য দেবদেবীদের পুজো করে থাকেন সেই সাথে এই মাটিকেও পুজো করতে হবে। তবে যা করতে হবে সব শুদ্ধ মনে এক ধ্যানে করতে হবে। এরকম নয় যে আপনি এই কাজটি যখন করবেন খুব তাড়াতাড়ি করবেন বা অন্যমনস্ক হয়ে যাবেন, একদমই না। এই সব ক্রিয়াকর্ম করতে গেলে এক মনে এক ধ্যানে করতে হয়, তবেই কিন্তু আপনি এর ফল লাভ পাবেন। কারণ এই সব ক্রিয়াকর্ম করতে গিয়ে যদি আপনি অন্যমনস্ক হন বা আপনার মনটা না বসে, তাহলে কোনোভাবেই তা সম্পন্ন হবে না, হিতের বিপরীত হবে। তাই যখন এই কাজটি করবেন এক মনে এক ধ্যানে করবেন। আপনার বাড়িতে যদি তুলসী গাছ থাকে অবশ্যই আপনারা এই কাজটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ উপকার পাবেন। আপনার বাড়ির তুলসী গাছটি কোন দিকে রয়েছে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দিন এবং প্রতিদিন তুলসী মাতার পুজো করুন। এর ফলে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি চলে যাবে এবং আপনার সংসারে সুখ সমৃদ্ধি ফিরবে। মাতা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হবেন, ভগবান নারায়ণের আশীর্বাদ মিলবে। তুলসী গাছের পাতা ও এই মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী গাছের গোড়ায় স্বয়ং শালিগ্রামের বাস থাকে, তাই তুলসী গাছের গোড়ায় প্রতিদিন জল ঢাললে আপনার অর্থভাগ্য খুলে যেতে পারে এবং আপনার জীবনের সকল দুর্ভাগ্য বিদায় নেবে। তবে মনে রাখবেন, রবিবার দিনে ভুলেও তুলসী গাছে হাত দেবেন না, তুলসী পাতাকে স্পর্শ করবেন না। এছাড়াও একাদশী তিথিতে তুলসী গাছে হাত দিতে নেই। তাই আপনারা দূর থেকেই প্রদীপ দেখাবেন, তুলসী মাতার আরাধনা করবেন। তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে প্রদীপ তৈরি করুন এবং সেই প্রদীপ জ্বালিয়ে রাখুন সারা রাত। পরের দিন এই আটার প্রদীপকে কোনো গরুকে খাইয়ে দিন। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পেতে পারেন। আপনি আপনার জীবনে সুখ শান্তি পাবেন, সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে, পরিবারের দারিদ্রতা, অভাব, কষ্ট দূর হবে। তাই এই কাজটি করতে ভুলবেন না।